গত 2রা জুলাই মঙ্গলবার নলহাটি থানার রামেশ্বরপুর তৈলপাড়ার যে মাঠ, সেই ক্যানেল পাড়ের নিচে এক মহিলার অর্ধনগ্ন মৃতদেহ উদ্ধার হয়। আপনাদের জানতে নিশ্চয় ইচ্ছে করছে যে কী কারণে ওই মহিলা খুন। পুলিশ সূত্রে আমরা যে খবর জানতে পেরেছি, ওই মহিলার নাম অর্পণা সিংহ, তার বয়স 37 বছর এবং ওই মহিলার সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল রামপুরহাটের পাবরখিয়া গ্রামের উজ্জ্বল মণ্ডলের সঙ্গে। পুলিশ সূত্রে আমরা এও জানতে পারি, ওই প্রেমিকা অর্থাৎ অর্পণা সিংহ তার প্রেমিক উজ্জ্বল মণ্ডলকে বিয়ে করার জন্য জোর করতে থাকে। অর্থাৎ স্বামীর হাত ছেড়ে প্রেমিককে পাকাপাকিভাবে প্রেমিকের হাত ধরতে চেয়েছিলেন, আর সেখানেই বিপত্তি। কি হলো? ওই প্রেমিক অর্থাৎ পাবরখিয়া গ্রামের উজ্জ্বল মণ্ডল তাকে ডাকলেন এবং ডাকার পরে তাকে শ্বাসরোধ করে খুন করলেন, এমনটাই জানা যাচ্ছে। নলহাটি থানার পুলিশ উজ্জ্বল মণ্ডলকে গ্রেপ্তার করে রামপুরহাট মহকুমা আদালতে পাঠায় 10 দিনের পুলিশি হেফাজত চেয়ে। রামপুরহাট মহকুমা সরকারি আইনজীবী সৈকত হাটি কি জানালেন আমাদের শোনাবো।
নলহাটি থানায় একটা লিখিত অভিযোগ দায়ের করে গত 2 তারিখে। তো যেটা ওনার বক্তব্য যে ওনার স্ত্রী অপর্ণা সিংহ, উনি গত 30 তারিখে বিকালের দিকে কিছু ডকুমেন্টস সঙ্গে নিয়ে, অর্থাৎ পার্সোনাল কিছু ডকুমেন্টস, ব্যাংকে ম্যানেজারের সাথে দেখা করতে যাবে এই অজুহাতে বাড়ি থেকে বেরিয়ে বেরিয়ে আসে। তো 30 তারিখের পর সেদিন বাড়ি ফেরেনি। 1 তারিখে ওনার ফোনে সুইচ অফ দেখায়, অর্থাৎ ওনার ওয়াইফের ফোনে কোনোভাবে যোগাযোগ করা যায় না। তো 2 তারিখে ওনার ডেড বডি রিকভারি হয়। তো সেই মর্মে উনি একটা অভিযোগ দায়ের করেন। পরবর্তীকালে জানা যায় যে ওনার ওয়াইফের সাথে রামপুরহাটের উজ্জ্বল মণ্ডল, তো ওনার একটা অবৈধ রিলেশন ছিল, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স। তো যার জন্য ওনার প্রতি মানে মেন সাসপেক্টের জায়গায় উনি উঠে আসেন এবং লাস্টলি ইনভেস্টিগেশন করে যতটা জানা যাচ্ছে যে সেই ব্যক্তি বলেছে যে না, এই ঘটনার সাথে সে যুক্ত। তো এখন ইনভেস্টিগেশন যা শুরু হয়েছে এবং পুলিশের তরফ থেকে 10 দিনের একটা পুলিশ রিমান্ডে প্রেয়ার ছিল। তো লার্নেড এসিজেএম কোর্ট রামপুরহাট সমস্ত কিছু কনসিডার করে তদন্তের স্বার্থে 6 দিনের পুলিশ রিমান্ড অ্যালাউ করেছে। বেসিক্যালি ওই মোবাইলটা রিকভারি করার জন্য এবং যে সমস্ত ওনার বিলঙ্গিংসগুলো সেগুলো অ্যাকিউজডের কাছেই থেকে গেছে, সেগুলো রিকভারি করার জন্য এবং আরও কিছু প্রয়োজনে 6 দিনের পুলিশ রিমান্ড অ্যালাউ হয়েছে।
উনি স্বীকার করেছেন উনি মেরেছেন?
উনি বলেছেন যে হ্যাঁ, এই ঘটনার সাথে উনি যুক্ত।
কোন কোন ধারায় মামলা দেওয়া হয়েছে?
এটা তো আমাদের নতুন বিএনএসের 103(1) ধারার বিধান মতে, অর্থাৎ মার্ডার যেটা, সেই ধারাতেই অভিযোগ রুজু হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম সৈকত হাটি, আমি রামপুরহাট এসিজেএম কোর্টের পাবলিক প্রসিকিউটর।